আজকে আমাদের গন্তব্য গোলাপ বাগান। ঢাকার কাছাকাছি ভ্রমণের আদর্শ এক স্থান হলো গোলাপ গ্রাম। একটু মুক্ত হাওয়া আর স্বস্তির নিঃশ্বাস নিতে ছুটির দিনে ঘুরে আসতে পারেন ঢাকার অদূরে সাভারের বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামে। শীতকালই হলো গোলাপ গ্রাম ভ্রমণের সেরা সময়। এই ইউনিয়নের সাদুল্লাপুর, শ্যামপুর, মোস্তাপাড়া গ্রাম জুড়ে আছে গোলাপের রাজ্য। যতদূর চোখ যায় দেখতে পাবেন গোলাপ আর গোলাপ। তুরাগ নদীর তীরে মিরপুর ভেড়িবাঁধের পশ্চিম পাশে অবস্থিত সাদুল্লাপুর, শ্যামপুর, মোস্তাপাড়া গ্রাম। সাদুল্লাপুর গ্রামটি এককালে ভাওয়াল রাজার অধীনস্থ ছিল। মিরপুরের দিয়াবাড়ি থেকে ট্রলারে উঠলে 30 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে গোলাপের স্বর্গরাজ্যে। বাণিজ্যিকভাবে উৎপাদিত গোলাপ ঢাকাসহ সারা দেশে সরবরাহ করা হয়। বর্তমানে শহরবাসীর কাছে ভ্রমণের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই গোলাপ গ্রাম। খুব অল্প খরচেই ঘুরে আসা যায় এই গ্রাম থেকে। গ্রামের আঁকাবাঁকা সরু পথের পাশ ঘেঁষে অসংখ্য গোলাপের বাগান দেখতে পাবেন সেখানে গেলে। গ্রামের 90% স্থানীয়দের পেশা গোলাপ চাষ, যা পুরো গ্রাম জুড়ে সারা বছর হয়। পুরো গ্রামে নানা রঙের গোলাপ ফুল দিয়ে ঘেরা। সেখানে গোলাপ ছাড়াও জারভারা, গোসনাডিউলাসু ফুল চাষ হয়। কিভাবে যাবেন গোলাপ গ্রামে? ঢাকার খুব কাছেই সাভারে তুরাগ তীরে সাদুল্লাপুর। ঢাকার যে কোনো জায়গা থেকেই প্রথমে যেতে হবে গাবতলী। এরপর গাবতলী বাস স্ট্যান্ড থেকে যে কোনো বাসে সাভার বাস স্ট্যান্ডের ওভারব্রিজের নিচে নেমে ওভারব্রিজ পার হয়ে পূর্ব দিকের বিরুলিয়া ইউনিয়নের রাস্তায় যেতে হবে। সেখান থেকে ব্যাটারি চালিত হ্যালো বাইকে করে ভাড়া 20 টাকায় পৌঁছে যাবেন স্বপ্নের মতো সুন্দর গোলাপ গ্রামে। এছাড়াও মিরপুর শাহআলী মাজারের সামনে কোনাবাড়ি বাস স্ট্যান্ড থেকে বাসে করে আকরান বাজার ভাড়া পড়বে 20 টাকা। সেখান থেকে 10 টাকা অটো ভাড়ায় সাদুল্লাপুর গ্রামে যেতে পারবেন। নিজস্ব পরিবহনে যেতে চাইলে এই পথ দিয়ে যাওয়া যাবে। সাভার থেকে যেতে চাইলে সাভার চৌরঙ্গি মার্কেটের সামনে থেকে লেগুনা বা মিনিবাস যায় আরকান বাজার, সেখান থেকে অটোতে সাদুল্লাপুর গ্রাম। যারা সাঁতার জানেন না তারা নৌপথে যাওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকবেন। আর যারা নৌপথে ভ্রমণ করবেন তারা সন্ধ্যা 7টার মধ্যে ফেরার চেষ্টা করবেন। গোলাপ বাগানে গিয়ে গোলাপ ছিঁড়বেন না। গ্রামে ভালো খাবারের হোটেল না থাকায় আপনি খাবার নিয়ে যেতে পারেন। গ্রামের মানুষ বিরক্ত বা তাদের অসুবিধা হয় এমন কাজ করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা একটু ঘুরতে যাচ্ছি, তো আমার সাথে আছে নতুন মুখ, একটু দেখাই দিব। তো আমার চ্যানেলে হয়তো তাদেরকে আগে দেখেননি কখনো, তো আমি একটু পরিচয় করাই দিচ্ছি। এ হচ্ছে, নাম বলো।
মোহাম্মদ জুয়েল রানা।
কি লাগো আমার?
বন্ধু।
মোহাম্মদ রিপন।
রিপন, নতুন মুখ, নায়ক, এলে তামিল ভিলেন।
দুজন।
দুজন হাই দাও সবাই, হাই দাও। এক জায়গায় হয়তো কয়জন এক জায়গায় হোক। এ আমার নতুন বন্ধু, নতুন মুখ। এই লোকটারা একটা ভিডিওতে হয়তো আমার দেখছেন, কিন্তু এই দুই লোকেরা দেখেন নাই, এখন থেকে কন্টিনিউ দেখবেন। তো আমরা যাচ্ছি কোথায়?
তো এখন এখান থেকে আমরা খেয়ায় উঠবো, খেয়ায় পারাপার হতে হবে। এখান থেকে আমরা সেই খেয়ায় কয় মিনিট লাগবো যাইতে সুজন? তুই তো এর আগে গেছো।
40 মিনিট।
40 মিনিটের মতো আমরা খেয়ায় যাব, মানে ট্রলারে, স্যালো মেশিনের ট্রলার, এগুলিতে যেতে হয়। তো এখান থেকে আমরা চারজন আজকে টোটাল, নাকি মেয়ে কিন্তু নাই,
মেয়ে বানাইনি।
তো আমরা চারজন যাচ্ছি। তো দেখা হচ্ছে গোলাপ বাগান গিয়ে। তো এখান থেকে ট্রলারে প্রতিজনকে 40 টাকা করে বিরুলিয়া ঘাট পর্যন্ত ভাড়া নেবে।
ওদের বাসা ওই পারে। নিচে নামবে না, বাচ্চা রয়েছে।
রিপন জীবনে প্রথম চশমা পরছে, কেমন লাগে? তুমি কি ডাক্তার হইতেছ?
অবশ্যই।
হ্যাঁ,
অবশ্যই।
তোমার অনুভূতি কি শেয়ার করো।
পানিতে তলায় রয়েছে। আর এটি আপাতত এদিকে মাছ ধরে।
তুমি কও, তোমার অনুভূতি কি চশমা পরে?
খুব ভালো, বেশি ভালো,
অনেক ভালো, বেশি ভালো। ট্রলার জার্নি আমার ফার্স্ট টাইম এই গোলাপ বাগান যাওয়ার পথে। তো এর আগে আমাদের এই যে সুজনের আগে গোলাপ বাগান গেছে এই একই ট্রলারে। তো আমার এই ফার্স্ট টাইম জার্নি, আর আমার সাথে আছে যে জুয়েল, তারও ফার্স্ট টাইম জার্নি। তোমার কেমন লাগতেছে?
ভালো ফিল করতেছি ভিতরে।
জোরে বলো।
কথা আমি খুব আনন্দ ফিল করতেছি ভিতরে, অনেকদিন পর যাচ্ছি তো অনেক ভালো লাগতেছে।
ট্রলারে জার্নি করতে ভয় লাগে?
জি না।
আর উপরে আছে রিপন, কেমন লাগে?
ভালো।
এর আগে গেছো?
না, এই
সবাই আমরা প্রথম না, শুধু এই যে আমাদের বুড়ো কাকু এ আগে গেছিল তামিল ভিলেন, আর এ হচ্ছে তামিল নায়ক। আমাদের সাথে ভিলেন এরপর নায়ক দুজনই আছে। তো আমরা দুজনার ফ্রেন্ড, আমাদের কোনো ভয় নাই, কোনো দিক থেকে অ্যাটাক আসার সম্ভাবনা নাই। সুজন কি করো এখন? যদি ওই তোর এফ লগে থাকতে তাহলে কেমন হইতো?
অনেক ভালো হইতো।
হ্যাঁ, তোর এফ ছাড়া তোর জার্নি করতে ভালো লাগতেছে?
একটুও না, মন খারাপ।
হ্যাঁ, আমাদের সাথে ঘুরতে আসছে একটা লোক, আইসা টিকটক দেখতে আছে, ভাবিকে ভিডিও দেখতে আছে, ঠিক আছে, সবাই সাইজ দেখতে আছে, ট্রলারে বসে কেরাস খাইতেছে। বাসায়ও যদি টিকটক দেখে সেই লোক ঘুরতে এসেও যদি টিকটক দেখে তাহলে ঘোরার কোনো মানে হয়?
তাহলে বাসায় থাকাই ভালো।
বাসায় থাকা ভালো না? লোকটাকে এটা দেখাও, ওই যে এখনো ফোনে ফোনে কথা কইতেছে।
আমি পড়া লোক সাদা, এক নম্বরের
এর সবকিছু চলমান,
আর কোনো কিছু থেমে থাকে না,
না না কিছু থামিয়ে থাকে না, সবকিছু চলমান, এখনো চলতেছে, চালাই যাও। এখন ফোন দিয়েছে কোন গার্লফ্রেন্ড জানি মনে হয়, গার্লফ্রেন্ডই হইবে যে, হ্যাঁ একটু আগে একটা ছবি তুললে পোস্ট দিছে, তারপর দেখে যে হ্যাঁ আমার দিকে ঘুরতে গেছে, এই লাগছে ঝগড়া লাগছে।
ফোন রিসিভ করে না। ঝগড়া।
থামাও থামাও, ফোন রাখছো কে? কথা কও। আমরা কিছু দেখিনি তো, ভিডিও দেখতেছি আমরা অন্ধ। তোমার এক্সপ্রেশনে বুঝতে যাইবে তুমি কি কইতে চাও। কামিজ ঠিক করা লাগবে না।
ঠিক হইবে না, বাতাসে
হইবে না। আমরা অলরেডি বিরুলিয়া ঘাটে পৌঁছে গেছি এবং কি এখান থেকে নেমে সামনেই অটো স্ট্যান্ড আছে, সেই অটো স্ট্যান্ডে গিয়ে তারপর অটো ধরতে হবে।
কোনো লাভ নাই।
চারজন কত? চারজন 100 টাকা দিবেন। আপনার গুলো দাম কত?
ভাঙ্গে
80 টাকা দিবেন, 80 টাকা।
সবাই সাবধান থাকবেন। এই অটো স্ট্যান্ড থেকে এখান থেকে অনেকেই অনেক ধরনের ভাড়া চেয়ে থাকবে, তো সবাই ঠিক করে যাবেন। তো আমাদের কাছে 100 টাকা চাওয়া হয়, পরবর্তীতে আমরা 60 টাকায় রিজার্ভ করে অন্য একটা অটো নিয়ে তারপর চলে যাই।
মনে হইতেছে আমার বাড়ির ফিল আমি এই জায়গায় অনুভব করতেছি। মানে এতদিন যে ঢাকা শহরে ছিলাম, এতটা বন্দিখানার ভিতরে ছিলাম, সেরকম মনে হইতেছে না। আজকের বিকালটা যে কতটা মানে আনন্দ যাবে সেটা বলাই যাইতেছে আজকের বিকালের মুহূর্ত দেখে।
সুন্দর যাইতেছে। তুই কিছু কর, তোর মন খারাপ কে?
মন খারাপ না, না না না, মন ভালো,
ফোন দিতে আছে না, সমস্যা হইতেছে আজকে ফোন দিতে আছে না। আজকে আমার মন ভালো নাই।
সমস্যা নাই,
কইলাম তোর সাথে লইয়া, হ্যাঁ শুনলি না?
তাকায় তুই তাকাই কর।
হ্যাঁ
কি তাকে কি মন ভালো নাই মানে মন আরো ভালো, ভেজাল ভেজাল দাঁড়ে নাই আর
ওই দেখবে কিন্তু, দেখবে কিন্তু, আর সাবধানে ক।
আচ্ছা দেখুক।
কও কও আজকে আমার মন ভালো নাই।
আর যদি ভেজাল গাও হেলে গুলো আরেক তালা। হ্যাঁ কই এলাই অলরেডি এটা যদি হনে
কইয়া লাইছে কিন্তু, কইয়া লাইছে। কালকে দেহ মনে হয়, দেহ কি কইছে
আচ্ছা আচ্ছা দে আয়ো,
বল না, বল আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
ভুল হয়ে গেছি।
যে আমার
আমি কয়েকবার কইছি, এক সপ্তাহ বইয়া কইছি, কয়দিন কমু?
যে আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
আমি এক সপ্তাহ বইয়া কইছি, কে ক্ষমা চাইব?
কি ক্ষমা চাইছো?
তাহলে
তা কি কইছো? এক সপ্তাহ কইছো কি কবি তো?
আমি কইছি, আমি কি কইছি? আমি জুয়েল যে আমি পাও ধরমু।
আচ্ছা ঠিক আছে, তা কি কইছো তুমি?
এদিকে কি কইছো তুমি? জুয়েল তুমি সুজন, তুমি কি কইছো?
কইছো কি?
কি কইছি? কইছি আহে না নাই,
কি কইছো? কেমনে কইছো? যায় নাই
কেমনে কইছি?
কেমনে কইছো? রিকোয়েস্ট কেমনে করছো ক? হ্যাঁ যে সোনা চলো একটু ঘুরে আসি সোনা, হ্যাঁ কইছো?
ও কইতে জানে না, এর লেগে তো আয় নাই। ভাই কি একাদশ
আমরা গোলাপ বাগানের দিকে ঢুকে গিয়েছি। তো এটা হচ্ছে মূল প্রবেশদ্বার, তো এখান থেকেই সবাই প্রবেশ করে। অবশ্যই আইতাছি।
ফিরি শরবত মারবত কইলে এগুলো কি ফিরি?
জি গো,
জিজ্ঞেস করলাম একবার।
মন পানি খাওয়া লাগবে, আমার বুক ব্যথা করছে।
এনে পানি লো একটা হলো।
খাবা? পানি কত? 1 লিটার 2 লিটার?
কিন্তু এখানে বিভিন্ন ছোট ছোট ফুলের দোকানের স্টল আছে, সেখানে ফুলগুলো সাজিয়ে সাজিয়ে রাখছে এবং কি তারা ফুল চাষিরা বিক্রি করছে ফুল।
এবং কি যেতে যেতে দুপাশে গোলাপ বাগান দেখতে পাচ্ছি, ছোট ছোট, ফুল খুবই কম, যেটা আমি মনে মনে ভাবছি হয়তো যে এই যে সময়টা, এই সময়টায় ফুল একটু কম পাবো, আমি এটা আগেই ভেবে নিয়েছি। তো সেরকমটাই দেখছি, অনেক গাছের ডালপালা কেটে তারপরে হচ্ছে সেগুলি আবার নতুনভাবে রোপণ করছে হয়তোবা, তো সেই কারণে একটু ফুল কম দেখছি।
এমন টাইম আইছি। তুই একটা তোড়া নিয়ে যাইস যাওয়ার সময় সুজন।
এই সুজন, ফুলের তোড়া লয়ে যে যাওয়ার সময় একটা সাধারণ লেগে।
এমনি ঘুমাই 12টা 1টা বাজে, টিভি দেখে এরকম আবার টিকটক দেখে সারা রাত জাগবেন।
পানি কি বোতল লই আটবা তোমরা?
খাও,
সব খেয়ে লাই।
নিলে খাওয়া যায়।
তো সামনেই একটি আচারের দোকানের স্টল, মানে ভ্যানের উপরে আচার, বিভিন্ন ধরনের আচার বিক্রি করতে দেখি, কিন্তু দূর থেকে যে আকর্ষণীয় সেই আকর্ষণ দেখে আমরা আর কি একটা চালতার আচার কিনি সবাই মিলে খাওয়ার জন্য। কিন্তু বিষয়টা হচ্ছে খাওয়ার কি স্বাদ, কিন্তু দেখাই স্বাদ সব কিছু দেখতে সেরকম, মানে এটা মেয়েরা যদি দেখে তাহলে না খেয়ে পারবে না, ছেলেদেরই মানে লোভে মানে না, এই অবস্থা।
কি রাখো রাখো হাতে রাখো।
সুজনে বলে বুঝছি না
একটু খাওয়াই দাও।
এত স্বাদটা,
সেই স্বাদ, এত স্বাদ খা কত,
এত স্বাদ কেন?
হ্যাঁ
তো
আসলে
কি আপনি
জিনিসটা ভালো, দামটা একটু বেশি।
মজা লাগে, আসলে কি মজা লাগে?
সেই সেই এত স্বাদ কে আমার কাছে সেই রকম লাগতেছে।
রিপন কেমন লাগে?
107। এত স্বাদ কা, আঙ্গুল চারটে চারটে খাই।
এক্সেস স্বাদ আমার কাছে সেরকম একটা লাগতেছে না, খালি দেখার স্বাদ, কিন্তু মুখের খাওয়ার স্বাদ নাই।
তোমার রুচি নাই।
আমি সত্য কথা কইছি, মিথ্যা কথা মনেও কই নাই।
দুর্বল।
তবে হ্যাঁ, খাওয়ার থেকে আচারটা দেখতে খুব ভালো।
না না না, সত্যি অনেক মজা হয়েছে। তুমি তো না, এ খায় না, তুমি তো
এত খাবা?
মেয়ে মানুষ লাগবে না তো,
খাইয়ে এলে আমার কাছে দিও, ও খাইয়ে লেছে সব, একটু খাইছি না।
সোজা পল্লী জড়াই গেছে গা।
মেয়ে মানুষ লাগবে না।
আমরা যথেষ্ট।
হ্যাঁ।
এত স্বাদ কা।
জেনুইন। হ্যাঁ, আমার তো মনে হয় না অভিনয় করতেছ নি।
হ্যাঁ তুমি খাবা?
না, এত স্বাদ আমি খাই না,
হ্যাঁ সমস্যা হবে পরে ডাইরেক্ট দিয়ে দেবো না।
আমি এবার সেই স্বাদ খাই না।
তো সামনে এসে দেখি যে এখানে গান শট দেওয়া হচ্ছে, মানে একটা বন্দুক দিয়ে বেলুন ফুটানো হয়। এটা আমি ছোটোবেলা মেলায় গেলে অনেকই করতাম, আমার গান চালাতে খুবই ভালো লাগে। যদিও পাবজি ফ্রি ফায়ার এগুলিতে আমরা গান চালাই, তো সেটা হচ্ছে গেমসে, আর এটা হচ্ছে রিয়েল। তো রিয়েল গান শট আমার খুবই ভালো লাগে গান চালাতে। তো সেই জন্য আমি গান ফায়ারিংয়ের জন্য রেডি হয়ে যাই এবং কি আমিও এখানে গান শট দেই, কিন্তু আমার 10টা
সেই শট
5টার 2টা লাগছে।
বুলেট মারি, ফায়ার করি, 10টা ফায়ারে আমার 8টা ফায়ারই, মানে 8টাই টার্গেট হয়, টার্গেট লাগে, তো 8টা বেলুন আমি ফাটাতে পারি।
এদিকে ধরো, আমারে ধরো না, দেখবো না।
আর আমার দেখা দেখি পাশাপাশি সুজনও মানে তার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স করতে চাইছে যে তার এম কেমন, তার নিশানা কেমন হয়।
গুনছো কয়টা লাগছে? এটা পাবজি না, কই লাগাবি? এটা পাবজি না, কোনটা কবি কোনটা মারবি?
মারমু ওই যে মাঝখানেটা, ওই যে ইয়ে
লাম্বাটা, লাম্বাটা সই কর, লাম্বাটা দেখি। হ্যাঁ, ও গুড শট,
অন্ধকারে লেগে
গুড শট।
লাগলো না,
এখন ক, এইটা এইটা লাগা, এইটা পাবজি না, পাবজি না, ঠিক আছে, এটা রিয়েল।
ও প্রচুর পাবজি খেলে, পাবজি একদম ভালো প্লেয়ার, ও প্রো প্লেয়ার। তো সেক্ষেত্রে আমি বললাম যে দেখ তুই রিয়েলি কি কতটুকু পারো আমি দেখি। তো সেক্ষেত্রে আমার সাথে ও পারে নাই, ও কিন্তু ফেল করছে, আমার মতো ভালো নিশানাও লাগাতে পারে নাই।
কর, তুমি ফেল।
অন্ধকার না হলে বোঝা যায়।
পে করো বাবু, লাগাইতে পারো না দেখি, 30 টাকা পে করো চালু করে। আমি কয়টা লাগাইছি জানো? 10টায়? হ্যাঁ, 8টা। ক্যা হুয়া তোমারা?
কইরা গেছে।
এই তুলো তুলো তুলো।
এখানে এসে গোলাপ যদিও বেশি পাইনি আমরা, তো আমাদের কপাল খারাপ, মানে আমাদের আশাটা ভুল হয়েছে, সঠিক সময় আসতে পারিনি। তো কিন্তু এখানে জায়গাটা খুব সুন্দর, মন ভালো হয়ে যাবে আপনাদের, একদম ক্যালেন্ডারের মতো ছবির মতো জায়গা। এবং কি এখানে দেখি না নৌকা দিয়ে কিছু লোক মানে গোলাপ চাষিরা আসছে, এগুলো বাজারে দিবে। তো এই মুহূর্তটা ছিল আমাদের কাছে বেস্ট। এবং কি এই স্থানটা এবং এই জায়গাটা, এখানে সূর্যটা খুব চমৎকারভাবে দেখা গেছে এবং কি আমি খুব পছন্দ করছি। আমরা সবাই এখানে ছবি তুলছি।
আবার
আমার দুটো নিচে দেখ।
এখন এই যে লেভেল ঠিক আছে, ছবি উঠা।
কাহিনী হইল কি, আমরা মনে হয় পথ ভুল করছি। ভুল করছি বলতে এইটা, আমরা আইছি গোলাপ বাগানের উদ্দেশ্যে, কিন্তু আইয়া পড়ছি আমরা ভেড়ার বাগানে। আমার পিছনে কতগুলো ভেড়া দেখতেছেন, আইয়া প্রচুর ভেড়া দেখলাম, আর কিছু উঁচা ঠালা মঙ্গল গ্রহের মতো মাটি দেখলাম। ঠিক আছে, মূল কাহিনী হলো পুরো গোলাপ বাগানে কোনো গোলাপ নাই।
হ্যাঁ, শুধু গোলাপ খুঁজে যাইতেছি কিন্তু কোনো গোলাপ নাই। আছে কয়টা গোলাপের গাছ, আর এই যে আমাদের সাথে কিছু ভেড়া আছে, আর আমার সাথে আর এই কিছু না ভেড়া ভেড়া আমার সাথে আরো 4-3 জন আছে। আমি কমু না কিছু। এই সুজন, কি দেখাইতান লিখো?
কি এটা আনছি, আইছিলাম হইলো
আমি খুব এক্সাইটেড,
হ্যাঁ,
গোলাপ বাগান, আয়া দিই ভেড়ার বাগানে ঢুকে পড়ছি।
এটা হইলো কি?
ওইলে কি আগামী 1-1.5 মাসে জানি কেউ না আসে, শীতে জানুয়ারি
হ্যাঁ, এই রিপন, তোমার শখ মিটছে?
আমার শখ পুরাই মেরছে,
তোমার শখ কি হইছে?
আমার শখ বলতে ভাই, আমি যে আশা নিয়ে আইছি সে আশার তো কিছুই হয় না।
হ্যাঁ
আইসে দেখি যে গোলাপ থাকার কথা, গোলাপ বাগানে থাকবো, নাম দিছে গোলাপ বাগান,
হ্যাঁ,
হয়ে গেছে উল্টে ঠেলা।
আইয়ে যদি দেই মরুভূমি বাগান হয়ে যায়, তাহলে এ জায়গায় কোনো ই থাকে, ফিলিংস কিছু থাকে? মানে যে উপভোগটা করবো সেই উপভোগের কিছু নেই।
তোমার জন্য ওই যে ভেড়া আছে তো, ওই
বেড়ার বাগান।
হ্যাঁ, সেটাই আমি দেখতে পারতেছি যে না, এখন আমাদের হয়ে গেছে কি ভেড়ার বাগান, গোলাপ বাগান না, এখন হয়েছে ভেড়ার বাগান।
যে কত ভেড়া।
দেখ মানে দেখাও চারিদিকে সব পুরো মরুভূমি।
তো কাহিনী হয়েছে গিয়া, আমরা যে টাইমটা এখন আসছি এই টাইমটা আর কি গোলাপ থাকে না। এই টাইমটা শুধু গাছ রোপণ করা হয়, গাছের ঢাল কাটা হয়, নতুন মানে কলি বাইর হইবে এই টাইমটা আর কি। আমার পিছনে যত জমি দেখতেছেন, মানে সরল জমি যেটি উঁচু নিচু না, এগুলিতে সম্পূর্ণটাই গোলাপ থাকে, গোলাপ বাগান থাকে, মানে গোলাপ গাছ থাকে, পুরো লালে লাল থাকে, ঠিক আছে, সাদা গোলাপ, লাল গোলাপ, আরও বিভিন্ন ফুলের জাত থাকে। তো এই টাইমটায় আমরা কি মাসে আসি এখন?
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির শুরু দিকে আইলে
নভেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাসে যদি আসেন কেউ, তাহলে আইসা এখানে গোলাপ ভরপুর পাবেন।
এই 2 মাস ভালো।
যে উদ্দেশ্যে আসবেন সেই উদ্দেশ্য পূরণ হবে, কেউ মাইন্ড করবেন না।
একটা জিনিস বলো যে আমাদের লাইফে ফার্স্ট লাইফ আমরা এই জায়গায় আসলাম, ফার্স্টে আইসেই আমাদের মানে শূন্য, কোনো গোলাপ পাইলাম না, মানে আমরা হতভম্ব।
হ্যাঁ, আমরা ফার্স্টে এসে ভেড়া পাইছি, কিন্তু ও কিন্তু অনেক কিছু পাইছে,
যা আপনারা মানে অনেকে ধরো আসবে, আইসে তারা জানে
আমি অনেক কিছু পাইছি,
অনেক
ফার্স্টে আইসে
ও
কিছু পাইছে,
এরকম
লাল নীল সবুজ সবই পাইছে।
সবই পাইছে। তো কাহিনী হলো গিয়া এই টাইমটায় আসলে আসলে ভরপুর গোলাপ পাওয়া যাবে না, কিন্তু যদি জানুয়ারি ফেব্রুয়ারিতে আসেন হয়তো।
আমি তো লই আইছি
তুই কবে আসছিলি?
1-1.5 মাস, 1-1.5 মাস।
জানুয়ারি ফেব্রুয়ারিতে?
হ্যাঁ ওই টাইমে,
ওই টাইমটায় আসলে
ডিসেম্বরের পাইবো, ডিসেম্বর সাড়ে
নাহলে ডিসেম্বরের লাস্টের দিক দিয়ে আইলেও চলবো, মাসের শেষের দিক দিয়ে
এই হলো বিষয়। তো আসলাম, ঘুরে ফিরে দেখলাম, কিন্তু হ্যাঁ একটা বিষয় হলো গিয়া এখানে আসলে
মনটা ফ্রেশ।
মনটা ফ্রেশ হবে, একটা রিফ্রেশমেন্ট পাবেন। শহরের কাছ থেকে একদম দূরে, দূরে বলতে ঢাকার পাশেই পুরো দিন কাটাতে পারবেন, হাফ বেলা কাটাতে পারবেন, পুরো গ্রামের মতো।
সামনে।
চারপাশটা যাই দেখেন গাছ আর গাছ, সবুজ আর সবুজ। তো এখন হয়তো আমরা চলে যাব, যাওয়ার পথে হয়তো একটু গোলাপ কিনতে পারি আমরাও।
আমি তো কইতেই আছি। লালটা 5 টাকা করে কইছি।
হ্যাঁ, ভিডিও করলে সমস্যা কি? বাইরে লয়ে যাইবেন, ব্যবসা ভালো হইব। তো যাবার পথে এখান থেকে আমরা এক তোড়া ফুল কিনি, গোলাপ ফুল, তার সাথে সাদা গোলাপ থাকে, হলুদ গোলাপ থাকে। এই গোলাপগুলি কিনে তারপর আমরা সামনের দিকে আগাই।
হ্যাঁ, তুমি আমার সাথে আজীবন কাটাবা, মরণে স্বপনে সবসময় আমার হাত ধরে এভাবে চলবা।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি এরকম চলো কেন, মানে ই হও, ঠিক আছে?
হ্যাঁ। কি লুস্কি লুস্কি লুস্কি?
কি বলবো না থাক, বললাম না, বন্ধু বন্ধু
না না, কি জানি লুজ কইলা, লুজ কি?
মানে মাথা লুচেছে
মাথা লুজ আছে, আমি কইতে পারবো না। এই সেই বকর সকর আমি বুঝাইতেছে আমার।
না, মানে বোকা বোকা হাজে, কিন্তু ভিতরে ভিতরে খাইয়ে যাইতেছে, কইতে সাহস পাইতেছে না।
আমি হইছে, আমি কিছুই হইছে তোমার।
তুমি যদি আমাকে চাও আমি তোমাকে চাই, তোমার জন্য জীবন করে দেব কুরবান
ওরে আলা,
ও
ওরে আলা, আর কি
আর কি
লাগলে।
কবিতাটা তো সেই,
হ্যাঁ।
কবিতাটা তো সেই।
অস্থির। তারপরে একটা ফুচকার দোকান দেখি, সেখান থেকে আমরা প্রথমে ভেবে নেই যে আমরা ফুচকা খাবো। তারপরে আমরা মত পরিবর্তন করে আমরা ফুচকা বাদ দিয়ে আমরা চটপটি খাই। আমরা চারজনই চার প্লেট চটপটি খাই। চটপটি খেয়ে তারপরে এখান থেকে আমরা রওনা দেই। সন্ধ্যাও হয়ে আসছিল, সেজন্য রাত্র হয়ে যায়। তো এখান থেকে 6টা বেজে যায় আমাদের বেরোতে। আমরা রওনা দিয়ে তারপরে আমরা খেয়াঘাটে যাই। সেম প্রসেসে অটো দিয়ে প্রথমে খেয়াঘাটে যাই। খেয়াঘাটে গিয়ে একটা ট্রলার পাই, সেই ট্রলারে উঠে তারপরে আমরা সেই দিয়াবাড়ি খেয়াঘাটে যে গিয়ে নামবো। তো যাবার পথে আমাদের ট্রলারটা হয়েছে কি, মানে আমাদের যে মাঝি থাকে, মানে ট্রলার যে চালায়, সে চালক কী করছে, শর্টকাট নিয়ে বেরোইতে চাইছে, মানে চালু চালু যাইতে চাইছে। তো সে কারণে পুরো নদীটাই কিন্তু চর, সেই চরে ট্রলার কয়েকবার বাজাই দিছে। বাজাই দেওয়ার পরে তো আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে আমরা বাসায় যাইতে পারবো কি না, নাকি পুরো নদীর মাঝখানে আটকে থাকবো। তো আল্লাহর রহমতে আর আটকাই নেই। পরবর্তীতে ট্রলার সেখান থেকে সরাতে পারে, সরানোর পরে আমরা চলে আসি। তো আজকের ব্লগটি এখানেই থাকবে, এই পর্যন্তই থাকবে। তো যদি আপনাদের ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগামীতে এরকম ইন্টারেস্টিং ব্লগ পাবেন। আমরা এখন থেকে ট্রাভেল শুরু করব। আমরা এই চারজন আমরা ভেবে নিয়েছি যে আমরা ঘুরবো, অনেক জায়গায় যাব, দেখব এবং আপনাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।